2800 रुपए,
2800 मेरे कर लियो।
2800, 10 रुपया, 10 रुपया,
2810,
2810 रुपया, 15 रुपया,
2815। भाई रुक जाओ भाई,
15 रुपया, 2815 रुपया, 2815 रुपया, आगे
2815।
2815।
बेचो बेचो। कौन है भैया ये?
বর্তমান সময়ে আলুর কোয়ালিটি এবং চাহিদার উপর নির্ভর করে এই অবস্থায় কিন্তু যে সমস্ত আলুগুলি বলিতে উঠতে আমরা সকলেই লক্ষ্য করতে পারলাম, এই আলুর দাম কাছাকাছি কুইন্টাল প্রতি হিসাবে 105 কেজি হিসেবে 2815 টাকা রেট উঠতে দেখা গেল। ইউপির সাইয়াই অবস্থিত বিভিন্ন কোল্ড স্টোরগুলির মধ্যে শ্রী হরিলক্ষ্মী কোল্ড স্টোর একটি অন্যতম কোল্ড স্টোর। এই কোল্ড স্টোরের ওনার কাছ থেকে জেনব আগামী দিনগুলিতে আলুর দাম চেড়ে ওঠার কী ধরনের সম্ভাবনা, চাষি ভাইরা আগামী দিনগুলিতে আলুর দাম কবে তরিক কিন্তু ছাড়ার প্রচেষ্টা জানাচ্ছে, আলুর দাম কত টাকা রেট হলে আলু অলরেডি তারা বিক্রি করতে শুরু করবে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আলুর বলিকে কেন্দ্র করে জানতে চলেছে, সঙ্গে থাকুন। ইনি হলেন এই কোল্ড স্টোরের ওনার অজয় শর্মাজি এবং তার সঙ্গে অবস্থিত এক বা একাধিক চাষি এবং এই কোল্ড স্টোরের কর্মকর্তারা। অজয় শর্মাজিকে প্রশ্ন করা হয় তিনাদের কোল্ড স্টোরে এই ধরনের আলুর বলি কবে থেকে শুরু হয়?
ये सौदे चल रहे हैं करीबन 2-3 हफ्ता है, 2-3 हफ्ते से चल रहा है।
তিনি জানাচ্ছেন যে গত 2-3 হপ্তাহ থেকেই কিন্তু এই ধরনের সৌদা অলরেডি শুরু হতে দেখা গেছে। এছাড়া তিনাকে আবার প্রশ্ন করা হয় আলুর ক্যাপাসিটি হিসেবে এই কোল্ড স্টোর থেকে এখন পর্যন্ত আলুর নিকাশি কত পার্সেন্ট মতন হয়েছে?
158।
158।
तो वही 26-27 करोड़ निकले।
26-27
हजार।
তিনি জানাচ্ছেন যে আলুর ক্যাপাসিটি হিসেবে 1,98,000 আলুর প্যাকেটের মধ্যে এখন পর্যন্ত 26 থেকে 27 হাজার আলু নিকাশি কমপ্লিট হয়েছে। আমাদের সকলের দৃষ্টান্ত ছিল যে ভোটের পরেই কিন্তু অলরেডি আলুর দাম কাছাকাছি বাড়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে, আর সেই দৃষ্টান্তর ফল কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। ইনি হলেন রাম শর্মা দাগি। তিনাকে প্রশ্ন করা হয় এই কোল্ড স্টোর থেকে কতগুলি আলুর প্যাকেট এখন পর্যন্ত নিকাশি সম্পূর্ণ করছেন, সেই সূত্রে তিনি স্পষ্টভাবে জানান।
25,000 कट्टे थे, तो 25,000 में से कुछ थोड़ा बहुत निकाला है कि अभी नहीं निकाला?
नहीं, अभी
তিনি স্পষ্টভাবে জানাচ্ছেন যে এই কোল্ড স্টোরে কিন্তু 25,000 প্যাকেট কিন্তু আলু স্টক করছেন, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত এক প্যাকেটও আলু নিকাশি সম্পূর্ণ করেনি।
পরক্ষণে তিনাকে আবারও প্রশ্ন করা হয় কবে তারিখ পর্যন্ত আলুর নিকাশি তিনি এই কোল্ড স্টোর থেকে শুরু করবেন, কত টাকা আলুর দাম হলে।
नहीं, हमें तो 3000 का आंकड़ा है हमारा तो टारगेट 3000 का है।
3000 का
आंकड़ा तो 4000 भी कह रहे हैं, 5000 भी कह रहे हैं।
मतलब किसान के मन में 4000 तक का दिमाग है।
वो उनका है, अपना दिमाग है 3000।
তিনি জানাচ্ছেন যখন আলুর দাম কুইন্টাল প্রতি 105 কেজি হিসাবে 3000 টাকা এসে পড়বে, তারপরেই কিন্তু আলুর নিকাশি তিনি স্টার্ট করবেন। এছাড়া এই অবস্থায় বিভিন্ন চাষি ভাইদের মনোভাবের দিকে দৃষ্টিপাত করলে কেউ কেউ বলছে 3000 থেকে 4000 টাকা হবে, আবার কেউ কেউ কোনো কোনো চাষি ভাই জানাচ্ছেন যে 4000 থেকে 5000 টাকা কুইন্টাল প্রতি আলুর দাম লক্ষ্য করা যাবে আগামী দিনগুলিতে। তবে সেই দিকে দৃষ্টিপাত করার থেকে বর্তমান সময়ে আলুর যথেষ্ট দাম রয়েছে, সেই দিকেই মনোযোগ দেওয়াটা আমাদের সকলেই ভালো, কারণ নিকাশি করাটাও প্রয়োজন রয়েছে।
181 कट्टा है।
बोलो 2400 रुपया,
2400 रुपया,
2400 रुपया, 10 रुपया, 24.5 रुपया,
2450, 25 करो।
2450, 25 रुपया, 2510।
2510 रुपया। बोलो भैया। 25.25 रुपया, 25.25 रुपया। तो हमें
सेठ है, तुम मत बोलो सेठ जी नाम ले सुनो।
तो यार हम सुनने तुम्हारा सुनने जाए नौ और बता दो फलाना व्यापारी है।
चलो चलो कोई बात ना, कोई बात ना।
क्या करो तो
हाँ, तुम मत बोलो।
बोली बढ़ेगी, पंडित जी का हाथ डल गया।
25.25,
और जा रहे हैं
25.5,
25.5।
देखो तो भाई
हेलो सेठ जी, 25.5।
और एक आगे औरों को पूछो।
हाँ, अब तुम पूछ रहे हो 2550।
चलो 60 करो।
2560।
हाँ, तो काऊ को मना ही नहीं।
हाँ सही बात है।
2560।
आलू बढ़ गया।
70।
चलो दो।
2570। हाँ भाई, कौन कौन चालू? 2570 में जा रहा है, कैंसिल करा, हटाओ चलो।
2570।